এক জঙ্গলে ম্যাক্স নামক একটি তোতা পাখি বসবাস করত। তোতা পাখিটি উঁচুতে ওড়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু তার ডানাগুলো ছিল দুর্বল এবং সে অন্য পাখিদের মতো অনেক দূর পর্যন্ত উঠতে পারত না। একদিন এক বুদ্ধিমান বুনো পেঁচা তোতা পাখিটিকে বলল, তুমি এত উঁচুতে উঠতে চাও কেন? পাখিটি উত্তর দিয়েছিল, আমি সেখান থেকে পৃথিবী দেখতে চাই এবং আমার পাখার নিচে বাতাস অনুভব করতে চাই। এই সব শুনে পেঁচাটি বলল, তোমার ডানা দুর্বল হতে পারে, কিন্তু তোমার সংকল্প শক্তিশালী। তোমার সীমাবদ্ধতার দিকে মনোযোগ না দিয়ে তোমার শক্তিতে মনোযোগ দাও। তোমার সুবিধার জন্য তোমার ছোট্ট ডানাগুলি ব্যবহার করার উপায় খোঁজো। ম্যাক্স গভীরভাবে চিন্তা করেছিল এবং সে বুঝতে পেরেছিল যে সে নিচু দিয়ে দ্রুত উঠতে পারে এবং বাধাগুলিকে সহজেই এড়িয়ে যেতে পারে। সে প্রতিদিন অনুশীলন করেছিল, তার ধৈর্য ও গতি তৈরি করেছিল। শীঘ্রই ম্যাক্স বনের দ্রুততম পাখি হিসেবে পরিচিত হয়ে ওঠে, এমনকি শক্তিশালী উড়োজাহাজকেও সে ছাড়িয়ে যায়। সে গোপন উদ্যান ও লুকানো স্রোতের মতো লুকানো বিস্ময় আবিষ্কার করেছিল সেই বনের মধ্যেই কঠিন অধ্যবসায়। ম্যাক্স শিখিয়েছে, সাফল্য সেরা হওয়াতে নয়, এটা তার নিজের সেরা সংস্করণ তৈরি করাতে। আপনার নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের শক্তির ওপর ফোকাস করুন, আপনার ডানা যতই ছোট মনে হোক না কেন। দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি দুর্দান্ত উচ্চতায় উঠতে পারেন।